একজন গর্ভবতী মাই জানে গর্ভাবস্থায় তিন বেলার খাবার খাওয়া বা নিয়মিত খাবার খাওয়াটা কতটা কষ্টসাধ্য। তো এই সময় যে প্রবলেমগুলো দেখা দেয়, আয়রন ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয় এবং থাইরয়েডের মতো প্রবলেম কিন্তু এই গর্ভাবস্থায় বাসা বাঁধে। রেগুলার বেসিসে যদি কালোজিরা খাওয়া যায় তাহলে কিন্তু এই সমস্যার ক্ষতিকর দিকগুলো থেকে দূরে থাকা যায়। অ্যাটলিস্ট গর্ভাবস্থায় একটু শান্তি করে এই আচারগুলো দিয়ে মজা করে তিন বেলার খাবার খাওয়া যায়। যেহেতু আমাদের আচারটা সম্পূর্ণ রাসায়নিক এবং প্রিজারভেটিভ মুক্ত, তাই এটি একজন গর্ভবতী মায়ের জন্য সম্পূর্ণ নিরাপদ। গর্ভাবস্থায় রেগুলার বেসিসে এই আচারটা থাকলে অন্তত ক্যালসিয়াম এবং আয়রনের ঘাটতিটা পূরণ হয়, কারণ কালোজিরা হচ্ছে মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ, আর এই রসুন হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। তো রেগুলার বেসিসে যদি একজন গর্ভবতী মা এই দুইটা খাবার খেয়ে সুস্থ থাকে তাহলে আমার মনে হয় ঔষধের বিকল্প হিসেবে এর চেয়ে বেস্ট অপশন আর কিছু হতে পারে না। আর এই কালোজিরা আচারটাতে ব্যবহার করা হয়েছে, এখানে কালোজিরা আছে, বাদাম, বাদাম পাউডার, সাদা তিল এবং আচারটাতে কিন্তু চিনির পরিবর্তে আমরা মধু ব্যবহার করেছি। কোনো রকমের ক্ষতিকর রাসায়নিক প্রিজারভেটিভ কিন্তু এই আচারে নাই। তো এই আচারটা দিয়ে একজন গর্ভবতী মা রেগুলার বেসিসে অনেক শান্তি করে, অনেক আয়েশ করে তিন বেলার খাবার খেতে পারবে। আমরা আশা করি এই আচারটাতে ক্যালসিয়াম এবং আয়রনের ঘাটতি পূরণ হবে শতভাগ, যেটার জন্য আমরা হাজার হাজার টাকা খরচ করে ফেলি ক্যালসিয়াম এবং আয়রনের ট্যাবলেটের পিছনে। এই আচারটা একজন গর্ভবতী মায়ের জন্য কতখানি উপযোগী, এমনকি গর্ভাবস্থায় ডাক্তাররাও বলে থাকে যে এই কালোজিরাটা খেতে বলে থাকে। তো অনেক সময় দেখা যায় যে আমরা কালোজিরা তিতাভাবের জন্য এই কালোজিরাটা খেতে পারি না, যার জন্য আমরা কিন্তু কালোজিরা এবং মধু এবং বাদাম সাথে সবগুলোই কিন্তু একদম প্রিমিয়াম সুপারফুডগুলো দিয়ে একটা আচার তৈরি করেছি, যে আচারটা একজন গর্ভবতী মায়ের জন্য সম্পূর্ণ নিরাপদ। এই আচারটা হোম ডেলিভারি পেতে আমাদের বর্ণবাজারের ওয়েবসাইটে অর্ডার করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 09617334422 এই নাম্বারে কল করে অর্ডার করুন। ধন্যবাদ।